অনেকেই হয়তো এটার নাম শুনেছেন, আবার অনেকেই শোনেন নাই। যারা নতুন শোনেন নাই তাদের জন্য মূলত আজকের এই টিউটোরিয়ালটি, আর যারা জানেন তাদের তারা তো জানেনই। আচ্ছা, তাহলে ChatGPT যে কাজগুলো আমরা একটু দেখতে চাই। ChatGPT র কাজটা করতে গেলে প্রথমে আপনার কম্পিউটার থেকে মজিলা ফায়ারফক্সে বা যে কোনো একটি ব্রাউজারে চলে যেতে হবে। ব্রাউজারে যাওয়ার পরে এখানে আপনি একটি ট্যাব নিয়ে নেবেন। ট্যাব নেওয়ার পরে আপনি চলে যাবেন হচ্ছে ChatGPT, এখানে টাইপ করবেন C H A T ChatGPT. আমরা এখানে এর আগে প্রবেশ করেছিলাম, এই জন্য চলে আসছে। ক্লিক করলাম ChatGPT. অলরেডি আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে এটাতে কিন্তু অলরেডি লগ ইন করা রয়েছে। লগ ইন করা থাকলে যেটা হয়, মানে কোনো একটা জিমেল আইডি দিয়ে যদি এটা লগ ইন করা থাকে তাহলে কিভাবে বোঝা যায়? যেটা বোঝা যায় সেটা হচ্ছে যে আমরা এ পর্যন্ত যে কাজগুলো করেছি এখানে, সে কাজগুলো কিন্তু এই যে চ্যাট এই লিস্টের মধ্যে এটা কিন্তু রয়েছে। আমরা কি কি সার্চ করেছি এখানে, কি কি জানতে চেয়েছি ChatGPT থেকে, সে বিষয়গুলো কিন্তু এখানে টোটালি লিস্টে দেখা যাচ্ছে। কেন দেখা যাচ্ছে? কারণ আমি জিমেল আইডি দিয়ে কিন্তু এখানে লগ ইন করে রেখেছি, এই জন্য এই লিস্টটা দেখা যাচ্ছে। আপনি চাইলে লগ ইন না করেও এই ChatGPT ব্যবহার করতে পারবেন। এক্ষেত্রে আপনার যেটা হবে সেটা হচ্ছে এখানে লিস্টে আপনার তথ্যগুলো থাকবে না, এটা আমার মুছে যাবে। তাহলে এইভাবে যদি আপনি লগ ইন করতে চান, যেহেতু আমাদের এই আইডি থেকে লগ ইন অলরেডি করা রয়েছে, আমরা অন্য একটা ব্রাউজার দিয়ে আমি আপনাদেরকে একটু দেখাতে চাই। আমরা চলে গেলাম হচ্ছে গুগল ক্রোমে, আমরা যে কোনো একটা আইডিতে প্রবেশ করলাম, এখানে আমরা লিখলাম চ্যাট। আচ্ছা, ওইখানে আমি একটু দেখাতে চাই যে এখানে যে লগ ইন করা রয়েছে বুঝবো কিভাবে? এই যে বাম সাইডে এখানে কিন্তু লেখা রয়েছে zakir computer center. এখানে যখন আমরা ক্লিক দিব তখন দেখেন লেখা আসছে লগ আউট, মানে আমরা এই জিমেল আইডি থেকে বের হয়ে যেতে পারবো, ChatGPT থেকে আমরা লগ আউট হয়ে বের হয়ে তারপরে কাজ করতে পারবো। তো যেহেতু এটা দিয়ে একটা লগ ইন করা রয়েছে এই জন্য আমি এখানে দেখাচ্ছি না, আমি চলে আসছি গুগল ক্রোমে। তো এখানে আমরা ক্লিক দিব। ক্লিক দেওয়ার পরে এখন দেখেন এই যে বাম দিকে যেই ছিল কোন একটা জিমেল আইডি লগ ইন করা ছিল, এখন কি সেটা দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে না। এটা হচ্ছে একটা বোঝার উপায়। আরেকটা বোঝার উপায়, এখানে কিন্তু কোনো ChatGPT তে কোনো লিস্ট নাই, কোনো রিমেম্বারে কোনো কিছু কিন্তু এখানে দেখা যাচ্ছে না। তারপর হচ্ছে ডান দিকে এখানে লেখা রয়েছে লগ ইন, ওটাতে কিন্তু লগ ইন লেখা ছিল না, যেটাতে লগ ইন করা থাকে সেখানে কিন্তু একটা গোল চিহ্ন এসে রয়েছে। তার মানে আমরা হচ্ছে যে গুগল ক্রোমে এসেছি, এখানে আমাদেরকে বলতেছে এটাকে লগ ইন করতে। এখন লগ ইন করা ছাড়া কি আমরা কাজ করতে পারবো না? পারবো। তাহলে কি হবে, যেটা পারবো সেটা হচ্ছে এখান থেকে আমরা যেই তথ্যটা খুঁজতে চাই বা যেই জিনিসটা ChatGPT থেকে জানতে চাই সেটা সে কিন্তু আমাদের ঠিকই জানাবে। আমরা একটু এটা ছাড়া যদি একটু ব্রাউজ করে দেখতে চাই, আমরা কিসে ক্লিক দেবো? ট্রাই ChatGPT click দিলাম। এখানে কিন্তু এই যে আস্ক এনিথিং, এখানে আমরা যে জিনিসটা জানতে চাচ্ছি ChatGPT থেকে সেটা এখানে আমরা প্রশ্ন করব তাকে, তাহলে এখানে সে আমাদেরকে কি করবে, খুব দ্রুত একটি অ্যান্সার দিয়ে দিবে। তাহলে আমরা কি প্রশ্ন করতে চাই, একটা লেখো, আমরা একটু বাংলা করে দিচ্ছি লেখার জন্য, আমরা বাংলায় প্রশ্নটা করি, প্রশ্নবোধক চিহ্ন। হ্যাঁ, আমরা একটু জানতে চাই ডিজিটাল মার্কেটিং কি, যদিও বানানটা ভুল রয়েছে, আমরা এইভাবেই যদি সার্চ করি তাহলে আমরা দেখি ChatGPT এটাকে বোঝে কিনা। ChatGPT কিন্তু ঠিকই বুঝে নিয়েছে, এই ময়ের উপরে রেফ চলে আসছে, এটা হবে হচ্ছে কয়ের উপরে। তো যাই হোক, আমাদের এটা লেখার সঙ্গে সঙ্গে ChatGPT কিন্তু আমাদের এখানে সুন্দর একটি ইনফরমেশন দিয়ে দিয়েছে, ডিজিটাল মার্কেটিং কি এই সম্পর্কে অনেক তথ্য আমরা কিন্তু এখানে ChatGPT র মাধ্যমে পেয়ে গেলাম। বলছে ডিজিটাল মার্কেটিং হলো একটি আধুনিক বিপণন পদ্ধতি যেখানে ইন্টারনেট এবং ডিজিটাল প্রযুক্তির মাধ্যমে পণ্য বা সেবার প্রচার এবং বিপণন করা হয়। এটি মূলত অনলাইন প্ল্যাটফর্মগুলো যেমন social media, search engine, email, website ইত্যাদি ব্যবহার করে গ্রাহকের সঙ্গে সংযোগ স্থাপন করে। ডিজিটাল মার্কেটিং কিভাবে করতে হবে আমাদের? সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন করতে হবে, গুগলের মতো সার্চ ইঞ্জিন ওয়েবসাইটের উপরে দিকে আনার কৌশল। যেমন আমরা যখন গুগলে কোনো কিছু লিখি, যে কোনো একটা প্রতিষ্ঠানের নাম, সেটা কি টপ টেনে থাকে কিনা, টপ টেনে আনার জন্য যেটা করতে হয় সেটা হচ্ছে এসইও করতে হয়। কি করতে হয়? এসইও করতে হয়। তারপর আরেকটা মাধ্যম হচ্ছে এসইএম, যেটা search engine marketing, social media marketing, S M M, email marketing, content marketing, affiliate marketing, হ্যাঁ, ইত্যাদি ইত্যাদি। ডিজিটাল মার্কেটিংয়ের উপকারিতা: খরচ কম, লক্ষ্যভিত্তিক মার্কেটিং সম্ভব, রিয়েল টাইমে ফলাফল দেখা যায়, ক্লিক, ভিজিট, সেল ইত্যাদি বোঝা যায় আমাদের প্যানেলে ঢুকে, কন্ট্রোল প্যানেলে ঢুকে। তারপর গ্লোবাল মার্কেটিংয়ে পৌঁছানো যায়, সারা পৃথিবীতে অল্প সময়ের মধ্যে এটা মার্কেটিংয়ে মার্কেটিংটা করা যায় ওয়ার্ল্ড ওয়াইজ ভিত্তিক, এবং এটার খরচটা কিন্তু কম। অন্যান্য মার্কেটিং করতে টেলিভিশনে বা অন্যান্য মাধ্যমে মার্কেটিং করতে কিন্তু খরচটা অনেক বেশি হয়, এখানে অল্প খরচেই কিন্তু এই ডিজিটাল মার্কেটিং পদ্ধতিতে কাজ করে মার্কেটিংটা করা যায়, একটা পণ্যের প্রচার প্রসারণা করা যায়। তাহলে আমরা ChatGPT থেকে কি পেলাম? যা লিখছি সেটার অ্যান্সার কিন্তু দিয়ে দিয়েছে। এখন যেটা আমরা দেখতে যাচ্ছি সে এই এটার যে আমরা একটা রিপোর্ট আমরা আজকে সার্চ করলাম উনিশ তারিখ, হ্যাঁ, কোন একটা দিন যদি এটা আমাদের আবার প্রয়োজন হয় আমরা কি আবার সার্চ করব না? আমাদের এই লিস্টে থাকলে কিন্তু আমরা ওখান থেকেও আবার পরবর্তীতে দেখতে পারবো। তো এই জন্য লগ ইন করে নেওয়াটাই ভালো। তো লগ ইন কীভাবে করতে হয় আমরা একটু দেখাতে চাই। লগ ইনে ক্লিক করবেন, ক্লিক করার পরে এই দেখেন কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করবেন। যদি আপনার জিমেল আইডিটা লগ ইন করা থাকে তাহলে এভাবে আসবে, যদি লগ ইন করা না থাকে তাহলে ইউজার আইডি, পাসওয়ার্ড টাসওয়ার্ড সবই কিন্তু লিখতে হবে। তো যেহেতু এটা ইউজ একটি জিমেল আইডি এখানে লগ ইন করা ছিল, আমরা এটাতেই ক্লিক করলাম। ক্লিক করার পরে কন্টিনিউতে ক্লিক করব। নাম লিখতে বলতেছে এখানে, হ্যাঁ, যে কোনো একটা নাম লেখো, লেখো যে কোনো একটা নাম লেখো। জাস্ট আমরা সাইন আউট করে দিব, এটা জাস্ট শেখার জন্য।
লিখলাম। আমরা যে আমরা এখানে জন্ম তারিখ দিব, আমরা যে কোনো একটা জন্ম তারিখ দিয়ে দিলাম এখানে, দিয়ে কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার সঙ্গে সঙ্গে ইনশাল্লাহ যদি সব ঠিকঠাক থাকে তাহলে লগ ইনটা হয়ে যাবে। এই তো লগ ইন হয়ে গেছে অলরেডি। আমরা কোন মাধ্যম থেকে কাজ করতে চাচ্ছি এগুলো সিলেক্ট করতে বলতেছে, জাস্ট আমরা নেক্সটে দিলাম, স্কিপ টুরে দিলাম। এখানে দেখাচ্ছে কিভাবে কাজগুলো করে, বাস হয়ে গেল। অলরেডি কিন্তু আমাদের লগ ইন করা হয়ে গেছে, এখানে কিন্তু লগ ইনটা চলে গেছে। আর এই যে বাম সাইডে নিচে যেই নামে এটা লগ ইন করা রয়েছে সেই নামটা কিন্তু এখানে রয়েছে, ওই যে লগ আউট করার জন্য। এই যে এখন কিন্তু ChatGPT কিন্তু কোনো লিস্ট নাই, আমরা এখন যেটা খুঁজবো সেটা কিন্তু এই লিস্টের মধ্যে থেকে যাবে। তাহলে আমরা কি টাইপের জিনিস খুঁজতে চাই? পৃথিবীর যে কোনো জিনিস আপনি এখান থেকে বাংলায়, ইংলিশে বা অন্য কোনো ল্যাঙ্গুয়েজে যদি লিখে দিতে চান, আপনি লিখেই কিন্তু সার্চ করতে করতে পারবেন। আমরা যদি এই ট্রান্সলেটটা একটু দেখাই দিতে চাই এর মাঝখানে, আমরা গুগলে গেলাম, গুগলে গিয়ে ট্রান্সলেট করব। আমরা এখানে আরেকটা জিনিস খুঁজতে চাই, লেখো তো কি খোঁজা যায়। এই পাশে আমরা বাংলা দিলাম, এই পাশে দিলাম হচ্ছে এই যে বাঙালি, আর এই পাশে দিলাম ইংলিশ। হ্যাঁ লেখো, আমরা একটু ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ করে নিই, ইউনিকোড। হ্যাঁ লেখো নারায়ণগঞ্জে, লেখো নারায়ণগঞ্জ। বাপরে বাপ, এইভাবে যদি লেখো তোমরা তাহলে জীবনও টিউটোরিয়াল বানাতে পারবা না। ওই যে নিচে আসছে, নিচে আসছে, দাঁড়াও, লিখতে লিখতে কাস্টমার মানে তোমাদের স্টুডেন্টরা দৌড় দিবে। নারায়ণগঞ্জ সম্পর্কে, নারায়ণগঞ্জ সম্পর্কে, নারায়ণগঞ্জ সম্পর্কে, আচ্ছা আমরা বাকিটা লিখতে চাচ্ছি যে নারায়ণগঞ্জ সম্পর্কে জানতে চাই। তাহলে আমরা এই যে এখানে যখন আমরা বাংলা লিখেছি, এই পাশে কিন্তু ইংলিশটা অটোমেটিক চলে আসছে। আমরা যদি ইংলিশে সার্চ করতে চাই অ্যাবাউট নারায়ণগঞ্জ, তাহলে ChatGPT এটা যদি আমরা কপি করে এখানে পেস্ট করে দিই, তাহলে আমরা যখন সার্চ দিব তাহলে যে যেই ল্যাঙ্গুয়েজে আমরা সার্চ করব সেই ল্যাঙ্গুয়েজে কিন্তু অ্যান্সারটা ChatGPT থেকে চলে আসবে। হিন্দিতে লিখলে হিন্দি আসবে, আরবিতে লিখলে আরবি আসবে, যেই ল্যাঙ্গুয়েজে লিখবো সেই ল্যাঙ্গুয়েজে কিন্তু এটা চলে আসবে। ওকে, তাহলে এইভাবে করে আমরা খুব সহজেই ChatGPT র মাধ্যমে আমরা খুব সহজেই যে কোনো প্রশ্নের যে কোনো কিছু সহজেই কিন্তু জানতে পারি।
তো ধন্যবাদ। এই ছিল, এই যে এখানে কিন্তু অলরেডি এখানে এসে জমা হয়েছে, আরেকটা সার্চ করলে কিন্তু আবার এখানে এসে জমা হবে। তো এইভাবে করে আমরা ChatGPT র মাধ্যমে খুব সহজেই যে কোনো প্রশ্নের উত্তর আমরা কিন্তু খুব সহজেই জেনে নিতে পারি। যে কোনো স্কুল কলেজের স্কুল কলেজের কোনো প্রশ্ন যদি থাকে, কোনো স্টুডেন্টের যদি কোনো প্রশ্ন থাকে, টিচারের যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে, সেটা আমরা ChatGPT তে লিখে দিলেই সেটা অ্যান্সারটা বা ওই সম্পর্কে কিছু কিছু না কিছু তথ্য ChatGPT দিয়ে দিবে। তো এইভাবে কাজ করে আমরা যদি লগ আউট করে ফেলতে চাই তাহলে এখানে ক্লিক দিব, ক্লিক দেওয়ার পরে লগ আউট দিয়ে আমরা এই আইডি থেকে আমরা ChatGPT থেকে বের হয়ে যাব।